নেওয়া হয়েছে। অসংখ্য হাদি তার বুকের পাঁজরে রক্ত ঢেলে দেওয়ার জন্য রাজপথে রেডি হয়েছে। এবং প্রিয় ভাই আমার, আজকে আমি এই ইন্টারিম সরকারের কাছে জানাতে চাই, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা যেভাবে চক্রান্তের কাছে নতি স্বীকার করছেন, নতুন নতুন ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি, নতুন করে ম্যানিপুলেটেড নির্বাচন করার চেষ্টা প্রচেষ্টা হচ্ছে। একটা সেই two thousand eight fourteen twenty ফোরের মতো নির্বাচনের যে নীল নকশা হচ্ছে, বাংলাদেশের জমিনে এই ধরনের নির্বাচন হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। এই ধরনের নির্বাচন হতে দেয়া হবে না। বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশের জন্য, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য, একটি হত্যা নৈরাজ্য রাহাজানি মুক্ত বাংলাদেশের জন্য এদেশের দুই হাজারের উপরে তরুণ যুবক যুবতী রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী তিরিশ চল্লিশ হাজার তারা পঙ্গুত্ব বরণ করেছে, এখনো আহত অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছে।
ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন। ধরে দেন,
এই ধরনের ষড়যন্ত্রের বাংলাদেশ দেখার জন্য নয়।
একটু ধরে।
কোন শকুনিকে বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরার অধিকার সুযোগ আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা জেগে আছি, রক্ষ জনতা, তৌহিদ জনতা, মুক্তিকামী জনতা। এই জনতা বেঁচে থাকতে বাংলাদেশকে আর পিছনে টেনে নেওয়া যাবে না। আমরা চুয়ান্ন বছর দেখেছি বাংলাদেশ কিভাবে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুপাট করা হয়েছে, পাচার করা হয়েছে, বিদেশ অট্টালিকা করা হয়েছে, বেগমপাড়া করা হয়েছে, বিত্ত বৈভব হোটেল মোটেল ইত্যাদিতে বাংলাদেশের আমার আপনার টাকা নিয়ে তারা এইভাবে বিলাস উন্মত্ত বৈভবে তারা উন্মত্ত ছিল। সেই বাংলাদেশ আর ফিরতে আমরা দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ হবে সৎ লোকের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে যোগ্য লোকের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ওমর এবং আবু বকরের মতো দেশ নায়কদের বাংলাদেশ। এখানের শাসকেরা শোষক হবে না, এই দেশের শাসকেরা হবে সেবক এবং মানুষের ঘরে ঘরে গিয়ে তারা রাতের আধারে খবর নিবে এবং বাংলাদেশকে আবার সেই নৈরাজ্যের বাংলাদেশে পরিণত হতে আমরা কোনো অবস্থায় দিব না। প্রিয় ভাইরা আমার, পরিবর্তনের যে হাওয়া শুরু হয়েছে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা পরিবর্তনের যে উন্মাদনা দেখতে পাচ্ছি। দোহার নবাবগঞ্জের ইনশাআল্লাহ যেখানে যাচ্ছি সে একই উন্মাদনা, সে একই প্রেরণা, সে একই তামান্না, সে তীব্র আকাঙ্ক্ষা। আপনারা কি দেখতে পাচ্ছেন? অনেক ভাইরা প্রকাশ্য বলছেন, অনেক ভাইরা গোপনে বলছেন, কিন্তু আমরা একটা নীরব গণবিপ্লবের পদধ্বনি পাচ্ছি, একটা নীরব গণবিপ্লবের পদধ্বনি পাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি সচেতন থাকেন, সজাগ থাকেন, আপনারা যদি সৎ আপনাদের ভূমিকা যথাযথভাবে রাখতে পারেন, আমাদের ভোট কেউ চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা নিজেরা অন্যায় করব না, আমরা নিজেরা সন্ত্রাস করব না, কিন্তু একই সাথে আমরা এই জমিনে কোনো সন্ত্রাস হতে দিব না ইনশাআল্লাহ। আমরা নিজেরা অবশ্যই ভোট কেন্দ্রে নিজেরা কোনো অনিয়ম করবো না, কিন্তু কোনো অনিয়ম করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আমাদের অধিকার, আমাদের আমানত আমাদেরকে রক্ষা করতে হবে এবং কোনো কাউকেই এখানে ইনশাআল্লাহ বরদাস্ত করা হবে না। এই জন্য প্রিয় ভাই আমার, আজকে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সারা জাতির মধ্যে, এই পরিবর্তনটা সত্যিকার অর্থে হবে কিনা নির্ভর করছে আগামী বারো তারিখের সেই ব্যালট বিপ্লবের মাধ্যমে। ইনশাআল্লাহ আমরা এমনভাবে তৈরি হব, এমনভাবে জনগণকে জাগিয়ে তুলব পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, ঘরে ঘরে, যে ইনশাআল্লাহ এমন জাগরণ তৈরি করব যাতে করে একটা বিশাল ভোট বিপ্লবের মাধ্যমে সেই পরিবর্তনটা সত্যের পক্ষে, সুন্দরের পক্ষে, ন্যায়ের পক্ষে, দিনের পক্ষে, ইনসাফের পক্ষে, শান্তির পক্ষে, কোরআনের পক্ষে, তাকওয়ার পক্ষে, সৎ লোকের পক্ষে, খোদাবীর লোকদের পক্ষে একটা মেসি বিপ্লব আমরা নিয়ে আসবো। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সেই বিপ্লব আমাদেরকে আনতেই হবে। বাংলাদেশ নামক এই ভূখণ্ডটাকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশ নামক এই ভূখণ্ডকে যদি রিয়েলি আপনি ভালোবাসেন, এবং শুধু চুয়ান্ন বছর নয়, শত শত বছর ধরে এ দেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ওলিয়া আউলিয়া তাদের বুকে রক্ত দিয়েছে। অসংখ্য আলেম ওলামা এই জমিনে তাদের জীবন দিয়েছে। কিসের জন্যে? দিনের বিজয়ের জন্যে। এই দেশ সেই শরীয়তুল্লাহর দেশ, তিতুমির তিতুমিরের দেশ, এ দেশ শাহ মখদুম শাহজালালের দেশ, এ দেশ তিনশো ষাট আউলিয়ার দেশ। যারা এদেশে তাদের আর কোনো স্বপ্ন ছিল না, একটাই স্বপ্ন ছিল, সেই স্বপ্ন হচ্ছে ইনসাফের ভিত্তিতে, শান্তির ভিত্তিতে এক দিনের মশাল এই জমিনে চালানো, দিনের মশাল এই জমিনে উড়ানো, ঠিক কিনা? সুতরাং তাদের সেই রেখে যাওয়া সেই দায়িত্ব আজকে যারা আমরা জীবিত আছি আমাদের কাঁধে এসেছে। নবী রাসূলুল্লাহ যে মিশন নিয়ে তারা এই জমিনে এসেছিলেন, সেই মিশনকে বাস্তবায়নের মহান জিম্মাদারি দায়িত্ব কাদের উপরে? আমাদের উপরে। সুতরাং সেই জিম্মাদারি নিয়েই আজকে কাজ করতে হবে। আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগ বারবার আসে না, শত বছর পরে সুযোগ এসেছে। এই সুযোগটা যদি আমাদের অবহেলায়, উন্নাসিকতা, অলসতায় আমরা হারাই, আবার হয়তো শত বছর ওয়েট করতে হবে এই ধরনের আরেকটা সুযোগের। একমত? একমত কিনা আপনারা? সুতরাং এই সুযোগটাকে আমরা ইনশাআল্লাহ কোনো অবস্থায় হারাবো না। আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, যে সম্ভাবনা দিয়েছেন, সেই সুযোগগুলোকে, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ বারো তারিখে আমাদের বিজয় আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। ঠিক আছে কিনা? আমরা এটা নিশ্চিত করবোই।
এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকের দিন থেকে আপনারা অনেক কাজ করেছেন, অনেক কষ্ট করছেন, আমি জানি মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, সব জায়গায় বলছেন, কিন্তু এই কষ্ট কি এনাফ? এই কষ্ট মনে মোটে এনাফ না। আপনাদের কাজগুলোকে, কাজের গতিকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিতে হবে। মায়েরা, বোনেরা, ইনশাআল্লাহ কোনো রক্তচক্ষুকে আপনারা ভয় পাবেন না এবং কোনো চোখ রাঙ্গানিকে ভয় পাবেন না, কোনো হুমকি ধমকিকে ভয় পাবেন না। আমরা যদি মুমিন হই তাহলে ভয় আমরা কাকে করব? একমাত্র শুধুমাত্র আল্লাহকে করব। কারণ আমরা ওয়ালা নাখাফু ইল্লা মিনহু, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না, আল্লাহকে ছাড়া আর কাউকে পরোয়া করি না। কোনো মুমিনের জায়েজ নাই আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাওয়া, ঠিক কি না? ইনশাআল্লাহ আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না, কাউকে পরোয়া করি না। ইনশাআল্লাহ যারা আল্লাহকে শুধুমাত্র ভয় পায়, সারা দুনিয়ার সবাই তাকে দেখে ভয়, তাকে দেখে ভয় পায়। আর আল্লাহকে ছাড়া কোনো মানুষকে যদি আমরা ভয় পাই, সারা দুনিয়ার মানুষগুলো তাকে ভয় দেখায়। সুতরাং প্রিয় ভাই আমার, মনে রাখবেন, আল্লাহকে আমরা ভয় পাবো, আল্লাহর জন্যই আমরা একেবারে প্রিয় ভাই আমার বুক খুলে আমরা দাঁড়াবো। কোনো অন্যায়কারীকে, কোনো সন্ত্রাসীকে, কোনো এই ধরনের নৈরাজ্যকারীকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। প্রিয় ভাই আমার, এই জন্য শক্তভাবে ইনশাআল্লাহ আমার ভূমিকা রাখবেন। ঘরে ঘরে আপনারা যাবেন, মানুষকে বোঝাবেন, মানুষের মানে মাঝে সত্য এবং সুন্দরের জন্য, কল্যাণের জন্য গণজাগরণ তৈরি করবেন এবং বলবেন এই বিগত চুয়ান্ন বছরে যে অন্যায় আমরা দেখেছি, যে নৈরাজ্য দেখেছি, যে দুর্নীতি দেখেছি, যে রাহাজানি দেখেছি, সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ লাল কার্ড দেখাবো। এবার কি কার্ড? লাল কার্ড। এবং পজিটিভ চেঞ্জের পক্ষে, পরিবর্তনের পক্ষে ইনশাল্লাহ আমরা আমাদের রায়গুলো দিব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই রায় যদি আমরা দিতে পারি, সেই পরিবর্তন যদি আনতে পারি, বাংলাদেশটা নিঃসন্দেহে একটা সুখী সমৃদ্ধশালী একটা দেশে পরিণত হবে। যেই স্বপ্নটা আমরা দেখছি, সেই স্বপ্ন, সেই সোনালী স্বপ্ন, সেই স্বপ্নের আলোকে আমরা একটা সুন্দর অনাবিল একটা দেশ পাবো, এক অনন্য সুন্দর রাষ্ট্র আমাদের হবে, যেখানে সবাই সুখে শান্তিতে থাকবে, যারা মানুষেরা তাদের অধিকার চাওয়ার আগেই তাকে পৌঁছে দেওয়া হবে, যেখানে মায়েরা বোনেরা তাদের নিরাপত্তার সুরক্ষা পাবে, যেখানে ধর্ষণের ধর্ষণ করে কেউ সেইটার উৎসব করবে না, এবং আমার মায়ের বোনেরা তারা নিরাপদে সেই রাতের গভীরে পথ চলবে, কোনো দুষ্কৃতিকারী তাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। প্রিয় ভাইরা আমার, এমন একটা রাষ্ট্র আমরা চাই যেখানে সেই প্রশাসন তাদের মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির আশ্রয় নেবে না। এমন একটা দেশ চাই, অসংখ্য সরকারি বরাদ্দ হয় উপর থেকে, কিন্তু নিচে আসতে আসতে সেই বরাদ্দ হারিয়ে যায়। কাদের পকেটে যায়? সেই সকল দুর্নীতিগ্রস্ত, অন্যায়গ্রস্ত, সেই সকল ঘুষখোর, এদের চির অবসান করবে এই জমিনে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, শুধুমাত্র আমাদের যে স্লোগান দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি জিরো টলারেন্স, এই একটা স্লোগান যদি আমরা এদেশে বাস্তবায়ন করার সুযোগ পাই, বাংলাদেশের চেহারা আগামী পাঁচ বছরে সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই জন্যে আপনারা অবশ্যই একটি বারের জন্য হলেও আপনার সুযোগ দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ, পরীক্ষামূলকভাবে হলেও যে দেখবেন যে আমরা ইনশাআল্লাহ এই দেশটাকে কিভাবে আমরা পরিচালনা করি। নিজেরা আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত না, কোনো অন্যায়ের সাথে আমরা কখনোই সচেতনভাবে কখনো জড়িত ছিলাম না। সব সময় সৎ এবং ন্যায়ের পক্ষে আমরা চলার চেষ্টা করেছি। আমাদের জীবনকে ছোটবেলা থেকে সেইভাবে আমরা গড়ে তুলেছি। সুতরাং প্রিয় ভাইরা আমার, আজকে আপনি যখন আপনার রায়টা দিবেন, সেই বিষয়গুলোকে আপনার সামনে রাখবেন যে আপনার সেই পবিত্র আমানতটা আপনি কোথায় দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, যেই ব্যাপারে আল্লাহর কাছে আপনাদের আমাদের জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আসুন সেই পরিবর্তনের জন্য আমরা লড়াই করি, সেই পরিবর্তন নিশ্চিত করি এবং চূড়ান্তভাবে আমাদের যথাযথভাবে আমাদের ভোটিং রাইট দেওয়ার মাধ্যমে পরিবর্তনকে নিশ্চিত করি। ইনশাল্লাহ ইসলামের জন্য, দাঁড়িপাল্লার জন্য আমরা বিজয়কে ছিনিয়ে আনি পারবো না ইনশাল্লাহ? সবাই পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আসুন সেই লক্ষ্যে আমরা তৈরি হই। ইনশাল্লাহ একটা পরিবর্তনের যে তীব্র আকাঙ্ক্ষায় সারা বাংলাদেশ আজকে উন্মাদ উন্মাতাল হয়ে আছে, উন্মুখ হয়ে বসে আছে, সেই পরিবর্তন ইনশাল্লাহ আমাদের হাত ধরেই আসবে। আগামীর এক সুন্দর বাংলাদেশ, আমরা আমাদের যে প্রজন্ম, সেই আগামী প্রজন্মকে একটা সুন্দর অনামিল দেশ উপহার আমরা দিতে চাই, তাই না? আমরা ইনশাল্লাহ সেই দেশ আমরা যদি রেখে দিতে পারি, সেইটুকু উদাত্ত আহ্বান রেখে আমার কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, নজরুল ভাইকে অশেষ ধন্যবাদ, আমাদেরকে খুব সুন্দর সুন্দর কথা, খুব উপদেশ আমাদেরকে দিয়েছেন। আমরা প্রোগ্রাম একবারে শেষের প্রান্ত, একবার শেষ প্রান্তে পৌঁছেছি। এখন একটা ঘোষণা আছে, তারপরে ঘোষণার পরেই আমাদের সমাপনী বক্তব্য। ঘোষণাটা হলো, আমরা কেউ উঠবো না, কেউ উঠবো না। আমাদের কিছু তাবারকের ব্যবস্থা আছে। আমাদের ভাইরা যারা আপনাদেরকে তাবারক পৌঁছাবেন, এখানে বসে থাকবেন, আমাদের ভাইরা আপনাদের হাতে হাতে পৌঁছিয়ে দিবেন, বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আর হ্যাঁ, দোয়া হবে, দোয়ার সাথে সাথে আমাদের ভাইরা একটু পৌঁছাবেন। এখন আমাদের সামনে আমাদের নারী ইউনিয়নের সম্মানিত আমির শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে মানে সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ হবে। তারপর আমাদের সামনে মাওলানা দোহারি হাফেজ ওয়াহাব ভাই আমাদের সামনে মোনাজাত করবেন। আর আমাদের শৃঙ্খলা বিভাগের ভাইরা আপনারা রেডি থাকেন, কোনো কেউ কোনো কষ্ট যেন না হয়, সুন্দরভাবে পরিবেশন হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি যে আপনারা দীর্ঘক্ষণ বসে আজকের এই আলোচনা এবং দোয়ার মাহফিলে উপস্থিত হয়ে আপনারা এই মাহফিলকে সফল করে তুলেছেন।